রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিস-সাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদার বান্দারা আল্লাহকে ভয় করে পানাহার এবং যৌন সম্ভোগ থেকে বিরত ছিল, তাদের জন্য দুইটা সবচেয়ে বড় বড় খুশির সময় আছে। একটা হলো ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আল্লাহর সাথে যখন সাক্ষাৎ করবে। রোজাদার বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটি দরজা দিয়ে প্রবেশ করাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিল জান্নাতে সামানিয়াতু আবওয়াবিন মিনহা বাবুন ইউসাম্মার রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মোট আটটি দরজা আছে, একটা দরজার নাম হলো রাইয়ান, লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, শুধুমাত্র কেবলমাত্র রোজাদার বান্দারাই শুধু রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।